আগামী মে মাসের পর থেকে বাংলাদেশকে চুক্তির পুরো বিদ্যুৎ সরবরাহ করবে ভারতের আদানি পাওয়ার। চুক্তিতে ষোলোশো মেগাওয়াট বিদ্যুৎ পাবে Bangladesh, এমন খবর প্রকাশ করেছে রয়টার্স। তবে চুক্তির পুরো বিদ্যুৎ সরবরাহ করলেও বিদ্যুতের দাম কমানো ও কর সুবিধা দিতে রাজি হয়নি আদানি। যদিও এ ব্যাপারে Bangladesh এর পক্ষ থেকে আগ্রহ ছিল বেশ। এর আগে বৈদেশিক মুদ্রার রিজার্ভ ঘাটতির কারণে বিদ্যুতের মূল্য পরিশোধে বিলম্ব হয়, যার কারণ দেখিয়ে গত বছরের একত্রিশ আগস্ট Bangladesh এ বিদ্যুৎ সরবরাহ কমিয়ে অর্ধেক করে দেয় গৌতম আদানির কোম্পানি। পয়লা নভেম্বর আটশো মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন একটি বিদ্যুৎ কেন্দ্র বন্ধ করে দেয় তারা। শীত মৌসুমে বিদ্যুতের চাহিদা কমে যাবে, সে কারণে Bangladesh ও বিদ্যুৎ সরবরাহ অর্ধেক কমিয়ে দেওয়ার অনুরোধ জানায়। এর প্রেক্ষিতে আদানি পাওয়ার বিদ্যুৎ সরবরাহ অর্ধেক কমিয়ে দেয়, সেই সঙ্গে মূল্য পরিশোধের বিষয়টি তো ছিলই। নাম প্রকাশে অনিচ্ছুক দুটি সূত্রের উদ্ধৃতি দিয়ে রয়টার্স জানিয়েছে, গ্রীষ্ম মৌসুমের আগে Bangladesh পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ডের অনুরোধ আগামী সপ্তাহ থেকে পুরো বিদ্যুৎ সরবরাহে রাজি হয়েছে আদানি পাওয়ার। ঝাড়খণ্ডে অবস্থিত আদানি পাওয়ারের এই কেন্দ্র থেকে কেবল Bangladesh এই বিদ্যুৎ সরবরাহ করা হবে।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
সূত্র দুটি আরও জানিয়েছে, আদানি পাওয়ার বিদ্যুৎ সরবরাহের বিষয়ে রাজি হলেও ঢাকার অন্যান্য অনুরোধ মানতে রাজি হয়নি। গত মঙ্গলবার আদানি পাওয়ারের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করে B P D B. V O D Bangla news desk.